নসিহত করে না, নসিহত আমি আল্লাহ করি। আমি আল্লাহর নসিহত গুলো মেনে নাও, আমি আল্লাহর আদেশগুলো মেনে নাও, জীবন সুন্দর আমি আল্লাহ তোমার করে সাজিয়ে দেব। আল্লাহ ওয়ালাকে অনুসরণ করো, একজন ইসলামী ধার্মিক নেতাকে বন্ধু বানাও। কিয়ামতের শেষ দিবসে আল্লাহ সব মানুষের হিসাবগুলো নিবে একা একা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম পঁচানব্বই নম্বর আয়াত। হাসরের ময়দানে আল্লাহ আপনার আমার হিসাব নিবে একা একা। প্রথমে ডাক দিবে নেতা সহ, কিন্তু হিসাব নিবেন একা একা। কি করেছো বলো? তেষট্টি বছর জিন্দেগি পেয়েছো, আমি আল্লাহর দিনের রাস্তার জন্য কি করেছো? আমি আল্লাহর রাস্তার জন্য কি করেছো? আমি আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য কি করেছো? বলবো আল্লাহ আমি জিয়াউর রহমানের দল করেছি, অসুবিধা নাই, কিন্তু ইসলামী আন্দোলন করেছো কিনা বলো। ওরে আল্লাহর বান্দা, তুমি বিএনপি করো, আওয়ামী লীগ করো, বাধা নাই, কিন্তু ইমান বিক্রি করে কোন দল করবা না। ইমান না থাকলে তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এতদিন আমার বাংলাদেশ স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা, তাদের মাথায় কাঁঠাল ভাঙ্গা আওয়ামী লীগরা দেশটাকে বরবাদ করেছে। কথা কয় না কেন? একাই মুজিবরকে বানাইছে স্বাধীনতার ঘোষক, অথচ শেখ মুজিবর বাংলাদেশ স্বাধীন চায় নাই। এ ছিল ভারতের পাঁচ আটা গোলাম, তার প্রমাণ তার মেয়ে হাসিনাও ছিল ভারতের পাঁচ আটা গোলাম। কথা বলেন না কেন? নমরুদ, ফেরাউন, কারুন, আব্দুল্লাহ ইবনে উবাই, চারজন যত ছিল খারাপ, হাসিনা তার চেয়ে একাই ছিল বেশি খারাপ। কথা যদি না বলবেন ঘুমের ঘরে কিন্তু বোবা হয়ে পড়ে থাকবেন, ঠিক কি না? ও নবীর উম্মত, ভালো করে কথাগুলো শুনে নেন। এই হাসিনাকে যারা সাপোর্ট করেছেন, আওয়ামী লীগ যারা করেছেন, তাওবা না করিয়া যদি মারা যান বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। এই দলিল আমার কাছে আছে। কোন বাপের বেটা শাইখুল হাদিস মুহাদ্দিস থাকলে আমার কাছে দলিল নেবেন। এরে আল্লাহর বান্দা, যত নিরপরাধ আলেমদেরকে মেরেছে, বাইতুল্লাহর ইমাম যার কপালে চুমা দিয়েছে তাকে হত্যা করে ফেলেছে হাসিনা, ঠিক কিনা বলেন? এত আলেমকে মারাবার পরে কেউ যদি বলেন হাসিনা আল্লাহর ওলি, ও তোর আম্মা লাগে, কথা বল না কেন? হাসিনারে যদি বাংলার মানুষ পাইতো বিসমিল্লাহ সারা জুতা দিয়ে বিদায় দো। ওরা হলো জাতির লাগি মহামারীর মতো, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি আরে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? এমপি মন্ত্রী যারা এতদিন ছিল আওয়ামী লীগের, এরা একটা মুসলমান নয়, সব কয়টা হলো ইহুদির পাঁচ আটা গোলাম এবং শয়তান, ঠিক কিনা? আয়াতটার সাথে মিলান, ইন্না শাইতানা ইয়ানসাগু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, সূরা বানী ইসরাঈলের তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলেন নিশ্চয় মুমিনের প্রকাশ্য দুশমন হলো শয়তান। এ আওয়ামী লীগ ছিল মুমিনের প্রকাশ্য দুশমন। কথা বললেই কয় এটা জঙ্গি, যুবক একটু মাস্তানি করলেই কয় এটা শিবির, মুরব্বীরা কথা বললেই তুই রাজাকার ছিলি। আল্লাহর কি খেলা, যে রাজাকার রাজাকার কইরা আলেমদের ফাঁসি দিল, ওই রাজাকার স্লোগান দিয়ে হাসিনার বাংলাদেশ থেকে পতন হইল, ঠিক কি বলো?